শুকনো লঙ্কা,
আজকে দিদির হাতে রান্না খাবো সবাই, আর দিদি নিরামিষ খাবে।
তেজপাতা।
না স্টেডিয়ামের কাছে।
হ্যাঁ হুম হুম অ্যাপোলো বলতে আমাদের ওই সল্টলেকের ওখানে অ্যাপোলো বলছো?
হ্যাঁ, ওই ওই
চাষ কোনোদিন করবে না।
হ্যাঁ, সে আবার খেয়ে নেবে সব।
খরগোশ চাষ, মাটিটা যে আঁচড়ায় না, ওই মাটিটা আঁচড়ানোটা ওটা খুব লক্ষ্মীশ্রী থাকে না বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ,
খরগোশ চাষ একদম করতে নেই। খরগোশ চাষ পরিবেশটা বাজে।
খুব বাজে করে দেয় পরিবেশ।
আর এই যে তোমরা এত শাক সবজি এত কিছু সেগুলো সব খেয়ে নেবে।
সব খেয়ে নেবে। বাইরে মাংস রান্না হচ্ছে, ভাত হচ্ছে, আর এখানে পায়েস চাটনি নিরামিষ রান্নাটা হচ্ছে। তো মলি এতক্ষণ করছিল রান্না, এবার আমি একটু চাটনিটা বসিয়ে দিয়ে যাব, আর ও পায়েসটা একটু দেখতে লাগবে, মানে অনেক সাহায্য করছে। কাজু আর কিশমিশ তেলে ভেজে নেব। তেলের মধ্যে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা গোটা। টমেটোটা দিয়ে দেবো। দুধটা গুলে নেব।
সর্ষের তেলটা দিলাম, শুকনো লঙ্কা,
আজকে দিদির হাতে রান্না খাবো সবাই, আর দিদি নিরামিষ খাবে।
তেজপাতা। মাংস রান্নার ফেমাস হচ্ছে ওই যে উনি বসে আছেন, একদম মানে গরম মশলা ছাড়া মাংস রান্না করে সবাই নাকি
গরম মশলা ছাড়া ছাড়া রান্না করি এবং খেতেও ভালোবাসি। আমার যেন গরম মশলার গন্ধটা খুব ভালো লাগে না।
খেয়ে মিঠুদি ছেলে খায় না। এইগুলো নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, নুন, লবণ, জিরে গুঁড়ো।
পেঁয়াজটা আর একটু লাল করে ভেজে নেব। একটু লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি। তুমি দিয়েছো লবণ টবণ?
হ্যাঁ দিয়েছি।
এই শিবা একদম দারুণ কথা বলেছে।
লঙ্কার গুঁড়ো।
হলুদ গুঁড়ো দিলাম।
দিদি ওদিকে মশলা কষাচ্ছে আর আমি এদিকে মাংসটা মাখাচ্ছি।
গুঁড়ো লঙ্কা তো কালারের জন্য একটু দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিলে দিতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও কাঁচা লঙ্কাটা দাও।
আর আমি ভাবছিলাম মাংসটা টক দই দেবো টমেটোর জায়গায় নাকি
না না, টমেটো দিই,
টক দই দেবো না,
বাচ্চারা খাবে তো, বেশি গুঁড়ো মশলা ইয়ে করে করছি না।
মাংসের মধ্যে তেল দিয়ে দেবো, আদা রসুন বাটা,
আদার পায়ের সমস্যা বলে আমি ওই জন্য তুলে বসেছি। আমার পায়ের সমস্যা আছে একটু, লিগামেন্টের প্রবলেম। আমি সীমার আর প্রদীপের ভালোবাসাতেই ছুটে এসেছি, বিশেষ করে পলাশের থেকে আলাপ। পলাশকে ফোন করে সামনের শনিবার আমরা একসাথে আপ্যায়নে যাব। দর্শক ছিলাম, এখন হয়ে গেছে ওদের দিদি, যেহেতু আত্মীয়।
আত্মীয়।
হ্যাঁ, আর আমার ওই যে, হ্যাঁ, আর ওই যে দিদি, ওই দিদিও আমার হচ্ছে নিজের দিদি না হলেও নিজের দিদির থেকেও বড় কিছু, মানে কিভাবে চলতে হয় জীবনে সেটা উনি আমাকে শিখিয়েছেন যে কিভাবে চলতে হয়।
এইভাবেই তো সম্পর্ক তৈরি হয়।
হ্যাঁ, আগে আমি এত মানে টাকা পয়সা এই সমস্ত নিয়ে ভাবতাম না, এ করতাম না, কিন্তু উনি আমাকে হাতে ধরে সবকিছু শিখিয়েছেন, এই আর কি।
জীবনে চলার পথে অনেক চড়াই উতরাই পেরিয়ে আমাদেরকে মানে জীবন সংগ্রামে এগিয়ে যেতে হয়। আর আমরা তো প্রতিদিন লড়াই করি আমাদের এই পরিচয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এইরকম মানুষগুলো আমাদের পাশে আছে বলে আমরা এখনো লড়াইটা করার সাহস পাই। আজকে দিদি এসছে, আপনারা দেখছেন, আপনারাও কালকে আসার কথা হয়তো ভাববেন, সেটা আমার জন্য, আমার জীবনে চলার পথে এগিয়ে যাওয়ার জন্য হয়তো একটা সাফল্যের রাস্তা বেরোবে, সেটা আমি আশা রাখবো।
আমিও একটা কথা বলবো যে সবাই হচ্ছে ইউটিউবে চ্যানেল খোলা মানে সবাই ভাবে কি অনেক কিছু, অনেক কম কষ্টে অনেক কিছু করা যায়, কিন্তু এটা আমি নিজে রিয়েলাইজ করেছি। এবং আমার মেয়েরও একটা, মানে ও শখ করে করে, ওটার ওর কোনো প্যাশন না, ও এক মাস হয়তো একটা ছাড়ে, যাই হোক, কিন্তু আমি দেখেছি, রিয়েলাইজ করেছি নিজের থেকে যে সকাল থেকে রাত অবধি কিভাবে এটাকে নিয়ে মানে অনেক কষ্ট করতে হয়, তবে কি একটা ভিডিও আপলোড হয়, এটাই আর কি।
ঠিক।
মাংসের লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, হাতটা জ্বালা করতে পারে, তার জন্য হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, তাহলে লঙ্কাটা আর হাতকে আক্রমণ করতে পারবে না।
তাহলে
ওই খুন্তিটা
আমি নিজে রান্না করতে গিয়ে আজকে রিয়েলাইজ করলাম যে আমরা যখন 5 থেকে 10 মিনিটের
না,
আরে আমি কোথায় এমনি তো তোমাদের মতন সাধারণ মানুষ।
মধ্যে ভিডিওটা শেষ হয়ে যায়, রান্নাটা করে সবাই, তখন মনে করি কি যে এই তো এর মধ্যে হয়ে গেল, কিন্তু জিনিসটা করতে কতটা টাইম লাগে রান্নাটা করতে।
তুমি বসো ওখানে, বসো ওখানে, বসো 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 বসো।
পেঁয়াজটাই কখন বসিয়েছি এইসবের ভাজা এখনো কমপ্লিট হয়নি, তাহলে মানে কতটা টাইম নিয়ে রান্নাটা করতে হয়। কাঠের উনুনে রান্না করা একটা চোখে ধোয়া তো লাগা একটা ব্যাপার আছেই, তার সাথে সবকিছু।
আর সবাই তবু ভিডিও করে, সবার একটা নিজের মতো করে, আর আমার ভিডিও করাটা একটা আলাদা ধরন, মানে একটা টাইমের যে কত অভাব।
আর এটা আলাদা ধরন।
টাইমের মধ্যে করতে হবে, 1 ঘন্টা কি 2 ঘন্টা হাতে রয়েছে, ওই টাইমের মধ্যে করতে হবে।
হুম, তুমি কিছু একটু ভ্যারাইটিস কিছু যে নিজের মতো করে বানাবে সেটা সময় লাগবে, কিন্তু সেই সময়টা দেওয়ার সময় নেই। তারপর ফ্রি, কিন্তু সেই সময়ের মধ্যে হচ্ছে না।
না, হ্যাঁ হ্যাঁ, কেননা ওকে তো পাবে না, না ও তো ইয়েতে যাবে, ওকে তো পাবে না ব্যাপারটা।
সেটাই,
ভিডিও করার লোকটাই তো দরকার।
লোকটা দরকার। তারপরে
তারপরে এখন একটা সবারই মানসিকতায় চলে এসেছে যে ইউটিউব মানে এদের অনেক পয়সা, আর এদের কাছে একটু আদা রসুনের পেস্ট দিলাম এটাতে। ইউটিউব মানে অনেক পয়সা, আর এটা নিতে ইউটিউব মানে অনেক পয়সা। টমেটোটাও দিয়ে দিলাম।
মাংসটা মেখে নিয়েছি, হাত দিয়ে ফেলবো।
টমেটোটা দিয়েছি, একটু সামান্য উপর থেকে নুন দিয়ে দেবো, তাহলে একটু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাড়াতাড়ি এদের মেন ব্যাপার হচ্ছে আসলে আমার তো সেই গ্যাস কমিয়ে কমিয়ে করা অভ্যাস।
উনুনটা জ্বলছে না তো,
আমি বসিরহাটে গিয়ে কাঠে রান্না করি তো,
অনেক তরকারি না
ও
বসিরহাটে যখন যাই কাঠে রান্না করি। হ্যাঁ বলছি ওই পাঁচতলা তিনটা না মিশো মিশো ঠিক আছে,
একটু জল দেবো, মশলাটা যাতে গায়ে না লেগে যায়। ওরা তো আমাদের সাথেই যাবে।
পায়েস হয়েছে?
দেরি আছে এখন।
দেরি আছে?
হ্যাঁ, দুধটা ফুটেছে সবে।
খেলা হচ্ছে?
হ্যাঁ, যে মিলি আউট হয়ে গেছে। ওই একটা গান হবে, একটা গান হবে, পুতুলটা যার দিকে গিয়ে পড়ে শেষ হবে, সেটা ছড়া বা ব্যায়াম করবে।
হুম,
মিলি ব্যায়াম করছে।
আর মাংসটা ঢেলে দিলাম।
এটা রেখে দাও এখন, বসো রান্নাটুকু পর্যন্ত ভিডিও করতে
হ্যাঁ, এটা এই গামলাটা এখানে রেখে দে।
জানো তো দিদি,
হ্যাঁ,
না
বৌদি এর ভিতরে দু তিনবার ফোন করেছে যে আমি কি করছি, কতটা ব্যস্ত আছি, কোনো সমস্যা হচ্ছে কি না।
ও ও
দিদিরা আসবে জানে তো, ওই জন্য।
হ্যাঁ জানে তো, কালকে রাত্রে কথা হয়েছে, তো ধরার সময় পাইনি।
আমি তো ওকে সারপ্রাইজ দেবো বলে কিছু বলিনি। আমি ফোন করবো পলাশকে, একটু পরে করবো।
দিদি কিন্তু অনেক কম তেলে রান্নাটা করছে।
আমার গ্যাস কমিয়ে আর বেশি মশলা টশলা দিই না আমি তো, এমনি তো জিরে আদা বাটা দিয়ে বেশিরভাগ মাছের ঝোল।
জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে।
আমাদের জ্যান্ত মাছ তো আমাদের কলকাতায় অতটা পাওয়া যায় না, কিন্তু হ্যাঁ, কিন্তু মা মানে ছোটোর থেকে শিখে দেখেছি মাকে যে গ্যাসটা কমিয়ে কমিয়ে রান্না করাটা, ঢাকা দিয়ে দিয়ে।
কলকাতায় জ্যান্ত মাছ কোথায়, সবই বরফের মাছ।
আমাদের তো ব্রিজের পাশ দিয়ে, ওই বল খেলার মাঠের পাশ দিয়ে ওই স্টেশনে উঠতে গেলে দুধারে জ্যান্ত মাছ, শুধু জ্যান্ত মাছ।
হ্যাঁ, আমাকে মিঠুদি বলছিল আসার সময়, সেটাই বলছিল। মাংসটা বেশি নাড়া দিলে আবার ঘাট ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে।
এখানকার মাটি একটু আলগা আছে,
ও ওই জন্য না ভেঙেছে। এই যে ওখানে একটা উনুন করা আছে দেখছি।
ওই বড় বড় হাঁড়ি। হ্যাঁ, ওখানে একটা করা আছে, ওই সাইডে একটা করা আছে, উনুন সারা জায়গায় করা আছে।
হুম।
এদিকে মণিমা আবার এসছে, বাকি আলু ভাজাটা সারছে, পায়েসটা একটু নেড়ে দিচ্ছে, চাটনি হয়ে গেছে, প্রায় সব হয়ে গেছে। আর যে দিদিভাই এসছে, একজন দিদিভাই তো রান্না করছে, দেখলেন তো মাংসের তরকারি।
হ্যাঁ
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আমার বাজা কাসর জমা আসর থাকবে মারে কতক্ষণ। তুই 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 না এই
প্রতিমা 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 প্রতিমা
আমি না
প্রতিমা প্রতিমা
তখন বলছে কি যে হচ্ছে আমাদের অনেক রকম কথা চলছে, তার মধ্যে অনেক কিছু হাসাহাসি হচ্ছে, সবটা ধরা যায় না। আর এটাও আমি শুনেছি, সুস্মিতাও বেশ হেসে হেসে কথা বলে।
হ্যাঁ,
আর এমনি ওর মুখটাও এমনি এদের সবারই মানে আমার, তুমি যেমন কি কথা না বললেও তোমার মুখটা হাসি, আমার যেমন কি কথা না বললে আমার মুখটা হাসি ঠিক নয় অতটা। যে বলছে না যে প্রদীপ ভাই বলছে দিদি একটু হাসতে হবে। ওইখানে ফুলকপি লাগিয়েছে নাকি না বাঁধাকপি? ওটা
ফুলকপি মনে হয়। ভাত হয়ে গেছে?
আরো ভাত হবে, ভালো লাগবে। আর মাংসটা দিয়ে কত অল্পতে রান্না করলাম, তেলটা আমি ওই কারণেই তেলটা কম দিয়েছিলাম, বুঝতেই পেরেছি।
হ্যাঁ, অনেক
তেল বেরিয়েছে।
আর তারপরে এদের এখানকার মাংস আর আমাদের ওখানকার মাংসের মধ্যে এখান থেকেই তো মুরগিগুলো আমাদের কলকাতাতে যাচ্ছে, মেন ব্যাপার তো এটাই।
হুম হুম
এখানেই তো পোল্ট্রি ফার্ম, আমাদের ওখানে কোথায় পোল্ট্রি ফার্ম?
হুম। আর এখন মুরগিতে তো তেল বেরায়, আর যা তেল,
তারপরে আবার শুকনা চিকেন বলে একটা সগুনা চিকেন না কি বলে,
ওই যে মেস।
প্রচুর তেল।
একটা সগুনা চিকেন না কি আছে না?
চিকেন দুটো কোম্পানি আছে, একটা শালিমার একটা সুগুনা চিকেন,
হ্যাঁ
হ্যাঁ,
দুটো সব একই, সব ওরা।
বাবা, এরা আসতে কি লজ্জা হচ্ছে?
দিদি, এবারে বলুন এখানে এসে কেমন লাগছে আপনাদের,
হ্যাঁ, খুব ভালো লাগছে, দারুণ লাগছে, এত হেল্পফুল,
দারুন দারুন। হ্যাঁ,
পরিবেশটা কেমন লাগছে গ্রামের?
খুব ভালো।
পরিবেশটা আমরা তো, আমি তো টোটো দিয়ে আস্তে আস্তে শুধু এপাশ ওপাশ দেখছি, কি সুন্দর।
হ্যাঁ
সবসময় একটা ইয়ের মধ্যে থাকি আমরা, মানে তবে আমরা যেখানটা থাকি ওখানটাতে অতটা আওয়াজ হয় না, তাতেও কিন্তু ওইখানটা বেশ নিরিবিলি।
হ্যাঁ, নিরিবিলি,
একদিন দুদিনের জন্য এক এক সময় মনে হয় না যে সবকিছু ইয়ে করে, মানে মানে এখানে এসে মনে হচ্ছে এটা ফিল করছি যে ফোন সুইচটাকে অফ করে দিয়ে একদম খেয়ে দিয়ে চুপচাপ বিন্দাস
পলিউশনটা নেই।
আর খাওয়া দাওয়া হোক, আমরা যে মাঠে শাক তুলতে যাই দেখাই, ওদিক থেকে ঘুরিয়ে আনবো।
ঘুমাই। হ্যাঁ হ্যাঁ, আমার বাপের বাড়িও গ্রামে,
তুলছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাব করে মানে হচ্ছে গ্রাম টানে অ্যাকচুয়ালি।
সব থেকে ভালো লাগলো তোমাদের ব্যবহারটা এত ভালো।
হ্যাঁ মামনি, তুই দেখাবো ওই
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো ব্যবহার।
পাগল।
আর
আয় আয়।
হ্যাঁ,
তুমি এত এত ভালো হাজবেন্ড দেখা যায় না, যেটা এতই ভালো হেল্পফুল হাজবেন্ড।
ক্যামেরার ওই পারে প্রদীপকে দেখা যায়, কিন্তু আমরা নিজেরা চোখে এসে দেখলাম যে কতটা হেল্পফুল ও।
হ্যাঁ
ওর গলাটা শুনে এরকম মনে হয় যে একটু গম্ভীর গম্ভীর, কিন্তু আদৌ তা নয়, একদমই সম্পূর্ণ আলাদা,
হ্যাঁ, না, প্রচুর হেল্পফুল, প্রচুর হেল্পফুল।
পরে দেখবে।
সম্পূর্ণ আলাদা, একদমই সম্পূর্ণ আলাদা।
ওই এই তো ওই
বার্থডে গার্ল এটা, আসো আসো, লজ্জা পেতে হবে না।
এই যে ওদের সেই চকলেট আর ইয়েগুলো রাখা আনা হয়নি।
আচ্ছা পরে দিয়ে দেবো।
হ্যাঁ, Happy birthday তোমাকেও বলে দিলাম আমি।
ওই আয়ুষকে বলো না দিয়ে দিতে।
হ্যাঁ
কি করছো তোমরা?
এই খেলা খেলা দেখছি।
আমরা খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ। না গো, আমরা শিখতে চাই।
বাচ্চারা হচ্ছে নিষ্পাপ, দেখো তো অল্পতে ওরা কতটা খুশি হয়। হ্যাঁ, আমি একদিন জানো তো দিদি
হ্যাঁ হ্যাঁ, এই নাও এই নাও।
ওই যে আরেকটা পুচকে এসছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দিদাকে
ওই আর একটা পুচকে এসছে।
আমি একদিন জানো তো কিছু না একটুখানি মুড়ি মাখা করে এই গামলি করে একটু মুড়ি মাখা করে খাইয়েছি ওই মাঠে ওখানটায়, মানে বাচ্চারা যে কি খুশিতে খাচ্ছে
আসো আসো।
তাই তো হয়, ওরা ওরা ভালোবাসাটা বোঝে,
দেখলে মনে হয় কি যে সত্যি এদেরকে জন্য কিছু
এই তৃপ্তি পাওয়া যায়,
দিয়ে শান্তি,
হ্যাঁ
মেন ব্যাপার তৃপ্তি পাওয়া যায়।
বাচ্চাদের দিয়ে শান্তি।
ভীষণ ভীষণ।
ও দিদা, এ নাও।
মানি ব্যাগটা কার?
আমার
শোনো শোনো এদিকে আসো,
এদিকে আসো তুমি।
আজকে দিদির জন্মদিন, আশীর্বাদ করবে।
হ্যাঁ হ্যাঁ, মা তো এখানে নেই, মা তো অনেক দূরে। দেখো একটু। না না, মিঠুদিকে প্রণাম করা হয়নি।
এই মিঠু দিকে বললাম, ও আমাকে ছোট অনেক।
না না, ফোনে প্রণাম করেছিলাম কালকে, আমাকে রাত্রি 12:15 জানিয়েছিল, ফোনে প্রণাম করেছিলাম। একটু হাতে একটু।
দিদির এনেছে তাই আমাকে হেল্প করেছিস তো, ওগুলো আমার কাজ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘরের সামনে যে ঘরটা একদম, ওরা তিন বোন, মেজো বোনটা স্কুলে গেছে, হ্যাঁ 1:30টার সময়, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি হয় না,
আর পুচকেটা মিলিকে তো সবসময়,
1:30 না 1:40-এ, 1:30।
না
আর পুচকে মনে হয় দেখো আমি মাঝে মাঝে মিলি মিলি বলি, মিলি মিলি
হ্যাঁ মিলি মিলি, হ্যাঁ হেল্প করা, তার মানে কি আদপে শোনো, আমি যদি ভালো হই তাহলে আমাকে অটোমেটিক্যালি মানুষ ভালোবাসবে, ব্যাপারটা ওর ক্ষেত্রে সেটাই হয়েছে।
আর ভিজিয়ে দিচ্ছি।
দেখো তো সীমা, আর একটু এটা মরবে নাকি ঝোলটা, ওই জন্য আগে যখন দেবে আমাদের ওই মানে আগের ছিল সেটাকে।
একটু ঝোল আগে ছিল তাই আমি কালকে আর করতে পারিনি।
হুম,
হ্যাঁ দেখেছিলাম বাঁধাকপি দিয়ে করতে।
হ্যাঁ, তোমরা এসছো, এবার পাঠানোর জন্য একটা বাচ্চা তুলে দিয়ে দেখবো, যদি লাউ হয় লাউ নিয়ে যাবে, না হলে গাছ নিয়ে যাবে।
ও আচ্ছা,
আর এদের ভাইয়ের ওখানে একটা সুন্দর কুল গাছ, কুল ভরে আছে।
বিশেষ করে লাউয়ের গাছটা কেটে দিয়েও কাজে লাগবে।
আর আয়ুষ ভোরবেলা উঠে তোমার জন্য কুল খুঁটে রেখেছে তোমাদের জন্য।
ও
গাছতলায় ভর্তি হয়ে যায়, ওই যে গাছটার ঘরে ঢোকার মুখে ওই গাছতলা পুরো
হ্যাঁ,
আয়ুষ তো খালি ভালো জিনিস হলে খাবে, নইলে খাবে না।
ভর্তি। না, আয়ুষের কথাটা দিদি শুধু বলছে, বলে ও শুটকি মাছ খায় না।
অথচ আমরা শুটকি মাছ খাই,
একটু বাদে
বলছে আবার ডালও খাবে না।
এই ডিম দেওয়া আছে সেজন্য।
ডিম দেওয়া আছে, ওটাই খাবে। ওটা সেদ্ধ করা ভাবে ওর থেকে
একটু একটু নুন টুন গুলো দেখে নিতে পারতাম। ইয়ে সীমা,
হ্যাঁ দেখলে হতো একটু।
হ্যাঁ একটু একটু দেখে নাও।
দিদি দেখো তো একটু।
একটুখানি সামান্য অল্প একটু নাও।
না, স্কিন ছাড়া মাংস দেখছি আমি।
আলু দিয়েছে একটা লেগ দেখে।
না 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 না,
হুম, আচ্ছা ঠিক আছে। না আচ্ছা, চামচ আছে?
চামচ এখানে নিয়ে আসা হয়নি মনে হয়। দাঁড়া দেখি।
এই ওদের এই প্লেটগুলো একটু
ছাড়া করা একটা মেশিনে আমার স্কিন ছাড়া করে দেয়।
না, ওরা বললে ওরা ছাড়িয়ে ফেলে দিত।
স্কিনটা আবার আলাদা করে দিয়েও দেয়।
না, আমাদের এইটা দেখে না সব বাচ্চারা এটা,
কিন্তু আলুটা সেদ্ধ হবে,
আমি আবার কি জানো তো হচ্ছে, আলুটা সেদ্ধ হয়নি।
আলুটা পুরো সেদ্ধ হয়নি কিন্তু।
বাচ্চারা আবার এটা পছন্দ করে।
হুম,
ওই
নুন টুন ঠিক আছে আমার কাছে, জানি না,
তোমার কাছে ঠিক আছে?
তাহলে ঠিক আছে।
আমি নুন কম খাই।
আমি বেশি খাই, আমার মতন নুন দিই না, আমি যেন টেস্ট করিনি।
ও
ও
আমার ছেলে মা নুন খাচ্ছে কিন্তু বলে দেবো ডাক্তারকে।
না, নুন খেয়ে না খাওয়ার কি আছে? তোমার যদি প্রেশার হাই না থাকে।
ভালোই হয়েছে মাংসটা,
না, কাঁচা নুনটা খেতে বারণ করেছিল, বলছি
ভালো হয়েছে, ভালো হয়েছে মাংসটা।
আলুটা সেদ্ধ হয়ে যাবে ওই গরমে।
এটা গরমে থাকলেই হয়ে যাবে।
ওই গরমে থাকলে হয়ে যাবে।
অন্য কিছু দে।
হ্যাঁ, একদম ফ্যান্টাস্টিক। আমি ঠিক বুঝে বুঝে কাঠটা দিয়ে দিচ্ছি তো।
ফ্যান চালিয়ে এসো।
এখন
এত তাড়াতাড়ি খানাটা যাবে না, পিস করে করে।
এই কাপড়টা বাড়ছে না, নালিশ করবে না।
এটা মাধুরী তো।
আর একটা আছে না,
চুড়িদার পরে আমার কথা বলতো।
মিলি আমার
ও 20।
এ আমার 20।
দিদি তো একা সব কাজ করে দিল।
বাবা আয়ুষ, এইটুকখানি কেন আজকে মাংস হয়েছে তো? আজকে তো
ইয়ে বাবা পুরো কাদা করে দিল। ওই লেবুটা, আরে ওই লেবু রে, ওই গাছের ওই লেবুটা। ওটা স্যার গন্ধ শুকেছিলাম না, কিটা গন্ধ
আয়ুষ গাজর পড়ে গেছে,
আর তুই কারোর পাতে যেন কিছু দিবি না ছিটকে, মনে থাকবে?
যখন আয়ু দিয়ে ফেলে মাসি দিয়েছে খেতে হবে কিন্তু।
হ্যাঁ, ওর বেড়ালে দিয়েছে।
এই কুচিকেও দিবি না তো।
কেমন সব বেঁচে রেখে দেবো।
না
হ্যাঁ ডাল দিয়ে সব বাটনা করো।
আবার ভাত নেবো।
বাবা, আজ মনে হয় পেটে বস্তা বেঁধে এসছে বাড়ির থেকে।
আমি তো সকাল থেকে খাইনি।
এমনিতে তো খায় না। হ্যাঁ,
আমিও
মুনের কাছ থেকে জল খাবো। মুন গেলাস দিই।
আর কার কি লাগবে? তোমার ডাল লাগবে?
আমার জল লাগবে।
তোমার ডাল
পরে পরে আবার নেবো। একটু জল দাও।
পরের বারে আবার নেবে? আচ্ছা, সীমার তাহলে আজকে ডালটা মানে একদম ফ্যান্টাস্টিক হয়েছে।
খাও।
ডাল কেমন হয়েছে সবাই?
ভালো ভালো।
ভালো ভালো
সবজি ডাল মিষ্টি
ইয়ে দিদার মতন বলতে হবে, হেভি হয়েছে।
গাজর আর মটরশুঁটির জন্য আরো সুন্দর হয়েছে।
না, দিদা কেমন করে বলে আয়ুষ?
আয়ু বলে
হেভি আছে।
হেভি হয়েছে, হেভি হেভি হয়েছে। বৌমা তরকারিগুলো খুব ভালো করেছে, সুস্মিতার কথা বলে, ইয়ে মাসিমা মেসোমশাইয়ের কথা বলছি। মাসিমা না, অনেকে মাসিমাকে ওই জন্য বলে হেভি মাসিমা, হেভি মাসিমা বলে,
যেখানে আসলে আমারও বলে ওরা বউ। হ্যাঁ
জল দাও, আমাকে
হেভি মাসিমা।
বৌমা খা।
জল দাও।
কে ভাত নেবে?
না তোদের আমাদের না তোদের।
আমার অন্য তরকারি।
তাহলে
তোমাকে ভাত দিই?
কে ডাল দেবে?
এ দিদির এত কাজকর্ম করিনি দিদিকে।
আমার তরকারি
আমরা দেওয়া খাওয়া
মাছ কোথা থেকে পাচ্ছিস?
গ্র্যান্ড হোটেল বলো, ভালো হোটেল বলো,
ভাত দাও। তাহলে তোকে মাছই দেওয়া হবে, মাংস দেওয়া হবে।
খেতে তো গেছিও, কিন্তু এটা একটা হোটেল।
কাঁচা মাছ কিছু লাগে নি বল।
দেবো।
আমার হাতকে মুছে দিচ্ছি। ডাল দাও, ডাল।
আর কে নেবে মাংস? ডাল ভাত নেবে অর্জুন?
মুখে কিছু লেগে নেই তাই না? আবার লেগে
রক্ত মাস্ট, রক্ত ওষুধটা খাবে।
আলু দি,
ওই জন্য আমার শরীর খুব ক্লান্তি লাগে।
দিয়ে থাকি।
হ্যাঁ,
আর এক পিস মাংস দেবো?
আমার সারা জীবন খেতে বলেছে, আমার তো খাওয়াই হয় না।
ইন্ডিয়ার ওই পাশে বর্ডারটা পাকিস্তান, পাকিস্তানকে গুলি মেরে উড়ি।
মাঝখানেরটা
আমরা তো এমনিতেও বলছি ইন্ডিয়া।
দেবো একটা দেবো, আর দেবো আলু দেবো?
ওইদিকে ইন্ডিয়া, ওদিকে পাকিস্তান, মাঝখানে বাংলাদেশ। আমাদের বন্ধু দাও।
এটা ছলির আলু দেবো? তোর আলু দেবো? দিয়েছি।
মাংস কি খেটে গেছে?
ও মার নাম কি রে?
না,
10 গুনবো, 10 গুনবো, তুই ওর থাকতে পারবে।
মাংস কেমন হয়েছে?
খুব ভালো।
1 2 3 4 5 6
খুব টেস্টি।
ছাড়ো।
7 8 9 10। হ্যাঁ
মার নাম জানি তোর নাম কি?
আয়ুষ তো আবার এ মাংস খায় না,
আমি বল
আয়ুষের মাংস দেখে দাও।
ও ছলির মাংস খেতে পারে না, দাঁতে বেরিয়ে যায়। হ্যাঁ, মিলিকে দেইনি তো, তাই তো
এটা
আলু নিয়ে আসছি, দাঁড়া।
আমি জানি না।
মিলি, তোমার চোখের ইয়েটা একটু তুলে নাও তো, হেয়ার ব্যান্ডটা।
বলবি
হ্যাঁ, একজন একজন করে তুমি বলো, কি বলেছো? জল আমাদের জীবন।
জীবন,
অনিমা জলটা দাও।
কি বললে?
জল আমাদের জীবন,
জল আমাদের জীবন। তাহলে জলটা, খাবার জলটা কিভাবে তৈরি হয়, কোন ডিপার্টমেন্ট পরিশুদ্ধ করে সেটা বলো।
সেটা জানি না।
Public health engineering.
বুঝতে পেরেছো? জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। ওটা হচ্ছে এই যে বড় বড় ট্যাঙ্ক গুলো আছে, এখানে যে টিউবওয়েল গুলো আসছে সব হচ্ছে ওই
কিছুই টানিস না।
হয়েছে।
ডিপার্টমেন্ট থেকে করে, বুঝতে পেরেছো?
ওই তো ওখানে একটা জল ট্যাঙ্কি আছে।
হ্যাঁ, কলের ট্যাপ আছে না, ওটা জল আসে আর পরিশুদ্ধ করার জন্য এটা খেলে পেট খারাপ না হয়, শরীর খারাপ না হয়, সেই জন্য।
এইগুলো সব তো মাটির তলা থেকে তোলে।
তোমরা তো সময় সময় জল পাও, তোমরা তো সব সময় জল পাও না।
আর সময় হবার আগে ওরা ওষুধটা দিয়ে দেয়।
সকাল না, ওরা সকালে দেয়, ওরা সকালে দেয়, নাহলে রাত্রিরে দিয়ে রাখে।
ততক্ষণে আমি জানি শঙ্কুদা।
সত্যি আমরা কত সময় আমরা আমাদের মানে
বড়দের খাইয়ে শান্তি নেই, বাচ্চাদের খাইয়ে শান্তি।
এটাই মিঠুদি বলছে।
এটা কিন্তু হাজারবার
কেউ নেবে না, তুই নিবি চাটনি?
আর সব থেকে বড় কথা, আমরা যেহেতু কলকাতায় থাকি, কলকাতায় কি হয়, বাড়িতে অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আসা হয় বা কোনো হোটেলে যাওয়া হয়, একটা পার্টি দেওয়া হয়, এই সমস্ত করা হয়।
দি তো চাটনি দি, চাটনি
তার থেকে বরং এটা অনেক
হলো
খাও ভালো তো দি মিলি
তৃপ্তি। এবং সারা জীবনে আমার এটা মানে মানে মারা যাওয়ার আগে অব্দি এটা আমার স্মরণে থাকবে যে না, আমি কয়েকটা বাচ্চাকে আমার জন্মদিনে খাওয়াতে পেরেছি। এটা অ্যাকচুয়ালি ভগবান আমাকে দয়া করেছে,
সত্যিই তাই। হ্যাঁ হ্যাঁ,
দেবো।
পরমেশ্বর কৃপাই দয়া।
খাইয়ে শান্তি তো, ওরা কোনো ভুল ধরবে না, ওরা যা খাওয়ালে ওরাই ভালো তৃপ্তি
না,
তুই একটা
করে খাবে।
হ্যাঁ, আর সবাই দেখো এই যে একটা ইয়ে আছে যে সীমাকে সবাই
ভাত দিয়েছি।
ভালোবাসে।
ভালোবাসে, সীমাকে সবাই ভালোবাসে, এটা দেখে মনেই হলো যে কেননা সবাই ইয়ে করে, সীমা সীমা করছে।
হ্যাঁ
ওখানেও তো ঠাকুমা দিদা খাচ্ছে।
কেমন হয়েছে রান্না বান্না বলুন?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
ভাতগুলো তো শক্ত তো ভালো,
এইসব খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ওই দিদি ভাই কলকাতা থেকে এসেছে, বাচ্চাদের থেকে শুরু করে সব অ্যারেঞ্জমেন্ট দিদি ভাই করে যাচ্ছে।
খুব ভালো হয়েছে। রান্নাটাই সুন্দর হয়েছে। মাংস ভাজা ডালটা খুব ভালো হয়েছে।
ঝাল লেগেছে, ঝাল লেগেছে, একটা গান আছে না, ঝালে মরে যায়।
কি লাগবে, কি লাগবে তোমার?
কি বলতে যাচ্ছি?
এখানে মাছ খুব সস্তা না?
ভালো হয়েছে খাবার? ভালো হয়েছে? হ্যাঁ, মাংস লাগবে?
অনেক ঘুরেছে পিয়ালি, আসতে
ও আচ্ছা, তুমি কি ইলিশ মাছ বিক্রি করছিলে?
না না, ইলিশ মাছ নয়, আমি বিক্রি করছিলাম তেলাপিয়া, সিলেবার আর পাঙস ট্যাংরা।
ইমা পাঙস ট্যাংরা ছিল। ও,
আপনারা বলতে বলতে আসছিলেন, আমি এটা হালকা করে গেস করলাম।
তোমার নাম বলতে বলতে আমাকে জামাই শিখিয়ে দিয়েছিল, তোমার নাম বলতে বলতে
ওখানে যার কাছে জিজ্ঞাসা করলাম যে প্রবাসের মাছের দোকান কোথায়?
ছিলে যে দাদা জিজ্ঞাসা করছে কি হয়েছে রে, ছেলে হয়েছে ছেলে, ওটা কি ওই সুস্মিতা? ও আচ্ছা আচ্ছা।
আমি তো এর হয়েছে ওর হয়েছে কি হয়েছে সবটা আমি হসপিটালের ভিতরে।
ও, কোন হসপিটালে হয়েছে? ও
শিয়ালদা লেডি ডাক্তার।
ওখানে
কি হয়েছে কি হয়েছে দাদা বলছে উনি কি হয়েছে বল না কি হয়েছে,
কিন্তু অন্য জাতের।
মানে বলার ধরনটা এরমই ছিল, এ দা ছেলে হয়েছে এরম ভাবে। হ্যাঁ, তখন দাদা ফোনটা এরম কানে ধরে আছে, আর মা দাদার মুখের দিকে তাকিয়ে, মা কিন্তু জানে না কি হয়েছে। মা বলছে শান শান হয়েছে, শান হয়েছে, এরকম করছে। মানে আমি জানলা দিয়ে দুতলা থেকে ওদের এই দৃশ্যটা দেখছি।
গেস করেছে ওটা, ওরা গেস করেছে।
হ্যাঁ দিদি
ইস কি অবস্থা, কত নষ্ট করেছে।
মুরগির গাড়ি আছে, ওদের পাইকারি দেয়, আবার দোকানও আছে।
আপনাদের আগে একটু দেশের বাড়ি কোথায় ছিল?
আমার তো আমার বাবার বাড়ি।
বাংলাদেশ।
কিন্তু বলতো ডাক্তার বেশি খেতে না।
তাকেও ক্যান্সার হতে দেখেছি আমি।
কেন?
ভেলোর।
ঠিক আছে, এটাই প্রার্থনা করি যেন এরকম প্রত্যেক বছর যেন এরকম ভাবে মানে সব এই সমস্ত মানুষের পাশেই থাকতে পারি।
হ্যাঁ
আমার আর কোনো ওই মানে বিলাসিতার দরকার নেই, আর এই মানুষদের কাছে থাকলেই হবে, এটাই যথেষ্ট।
একদম একদম, এটা হচ্ছে সব থেকে বড়
শুধু
হ্যাঁ
ভালোবাসা।
বাচ্চাগুলোর মুখগুলো দেখলে খাওয়ার সময় কত
হ্যাঁ
হ্যাঁ
খুশিতে ওরা খাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য বলছিলাম বাচ্চাগুলো আগে খেয়ে নিক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি যে আমরা ঠিক ধরিয়ে নেব। যদি ভাবো স্বজন তো তেঁতুল পাতায় নজন।
নজন একদম।
একদম। তাহলে শুরু করছি,
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগেই শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, জামাই এবারে বসে পড়ো।
ঠিক আছে।
বিট খাও না, বিট খাবে
আরে দেখো তোমার ওই
ও যত লম্বা ততটা সেভাবে খাওয়া দাওয়া করলে ওর শরীরটা অনেকটা ফিট হয়ে যাবে।
না না ওই আয়রনের
ও অতটা খায় না, মেন
ভালো বলেছে।
লম্বা হিসেবে
কথা
না।
খাওয়া বলছে নাকি?
কত লম্বাটা একটু
না।
কুলেখাড়া শাকটা, ও যখন বাজারে যায় কুলেখাড়া শাকটা প্রত্যেক দিন জলটা আর শাকটা প্রত্যেক দিন খাও।
চেয়ারটা এসে হলো, কত ভালো লাগতো দেখতে। আরো কুলেখাড়া শাকটা সেদ্ধ করে জলটা খেয়ে
আচ্ছা দিদি, ও তো বাজারে যায়, তো কুলেখাড়াটা তো গিয়ে আগে কিনতে পারে। আমি ওকে সবসময় বলি
পাওয়া যায় না গো সব।
আপনারা যাবেন বললেন, আমি বললাম যে ওকে নিয়ে যাও।